আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমরা আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আসলাম। তো আমার সামনে আপনারা বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। আমার সামনে যে কালেকশনগুলো বর্তমানে রয়েছে, hp elitebook এবং এইচপি জেড বুক সিরিজ এবং লেনোভো থিংকপ্যাড সিরিজের কিছু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড ছাড়া রিজনেবল বাজেটে আপডেট জেনারেশন সবগুলো ল্যাপটপ আজকে কনফিগার আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। তো আমরা ফার্স্ট একটু রিজনেবল বাজেট দিয়ে শুরু করি লেনোভো থিংকপ্যাডের ভিতরে। Lenovo ThinkPad T four nine zero S, sorry T four nine zero, এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে এটাতে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, backlight keyboard, full H D resolution display, fingerprint sensor সহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। Lenovo ThinkPad T four nine zero Intel Core i seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে। তো এই প্রোডাক্টের কয়েকটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, T four eight zero, T four eight zero S, সবগুলো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবল রয়েছে বর্তমানে। তো আমার হাতে যে মডেলটা দেখতেছেন Lenovo ThinkPad T four nine zero Intel Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, আবার আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম রিজনেবল বাজেটে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো লেনোভো থিংকপ্যাডের পাশাপাশি hp elitebook সিরিজের মধ্যে কিছু ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ রয়েছে আমাদের কাছে। hp elitebook সিরিজ বরাবরই জনপ্রিয় সিরিজ এবং এটার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে সাউন্ড কোয়ালিটি, ডিসপ্লে কোয়ালিটি সবগুলোই একদম সুপার ফ্রেশ পাবেন আমাদের কাছে। আমাদের হাতে যে মডেলটা রয়েছে বর্তমানে H P EliteBook seven four five G six model. তো এটা দুইটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে প্রসেসর। তো আমার হাতে যে মডেলটা রয়েছে H P EliteBook seven four five G six Ryzen five pro processor এবং রাইজেন সেভেন প্রো প্রসেসর, দুইটা ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। তো রাইজেন ফাইভ প্রো দিয়ে two G B dedicated graphics card থাকবে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এবং এছাড়া আপনারা যদি চান যে র্যাম রোম কাস্টমাইজ করে নেবেন ষোলো পাঁচশো বারো, সেটা পসিবল। তো আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে Ryzen five pro seven four five G six এর এই মডেলটা আমাদের কাছে আপনারা ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট পাবেন। এটা মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকায় two G B dedicated graphics card দিয়ে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া যারা রাইজেন সেভেন পারচেস করবেন তাদের জন্য একদম রিজনেবল বাজেট থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই মডেলটার পাশাপাশি আমাদের কাছে hp elitebook আরেকটা আপডেট মডেল রয়েছে রাইজেন সিরিজ দিয়ে, H P EliteBook eight four five G seven, একদম সুপার ফ্রেশ কন্ডিশন এবং এটার core thread facility, battery backup সবগুলোই আপনারা ভালো পাবেন। এটা সিক্স কোর থাকবে, টুয়েলভ থ্রেড থাকবে, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, চোদ্দ inch borderless nano bezel display, backlight keyboard, full H D resolution display, fingerprint sensor সহ এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড পাবেন এটাতে। একদম super fresh condition HP elite বুকের ফোর ফিঙ্গার লোগো দিয়ে eight four five G seven model, Ryzen five pro processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায় আপনারা H P EliteBook eight four five G সেভেনের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন।
তো এছাড়া আমাদের কাছে এইচপি জেডবুক সিরিজের মধ্যে কিছু কালেকশন রয়েছে, update model H P ZBook Firefly fourteen G eight, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, বর্ডারলেস ন্যানো বেজেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা এবং এটা জেড লোগো দিয়ে পাবেন। এটা কয়েকটা ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। Core i seven ten gen, Core i five ten gen, সমস্যা নেই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টগুলো আমাদের থেকে আপনারা পারচেজ করতে পারবেন ব্যাকলাইট কিবোর্ড সহ এবং চোদ্দ ইঞ্চি বর্ডারলেস ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ। তো এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, H P ZBook fourteen Firefly fourteen G eight Core i ফাইভের ইলেভেন জেনারেশন। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা, আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা। মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায় আপনারা জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি এইটের এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও জেডবুকের মধ্যে গ্রাফিক্স কার্ড সহ কিছু ল্যাপটপ রয়েছে আমাদের স্টকে বর্তমানে, টু জিবি ডেডিকেটেড, চোদ্দ ইঞ্চি পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে। তো আমার হাতে যে মডেলটা রয়েছে ZBook fifteen U G five Intel Core i সেভেনের এইট জেনারেশন, এটা এটাতে ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন এবং two G B dedicated graphics card দিয়ে এই প্রোডাক্টটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে। এটাতে face lock sensor, fingerprint sensor, backlight keyboard, full H D resolution display সবগুলো ভ্যারিয়েশন অ্যাভেলেবেল পাবেন। তো যারা একটু হেভি ওয়ার্ক করবেন বা হার্ড ওয়ার্ক করবেন এবং লং টাইম ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই ZBook mobile work station ZBook fifteen U G five Core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics card দিয়ে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস যেটা প্রাইস ছিল পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকার মধ্যে, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড। মাত্র ফর্টি নাইন থাউজেন্ডে আপনারা Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics card দিয়ে ফিফটিন পয়েন্ট সিক্স এর এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এছাড়াও যারা চাচ্ছেন চোদ্দ ইঞ্চির ভিতরে গ্রাফিক্স কার্ড সহ I seven eight gen, তাদের জন্য আমাদের স্টকে চোদ্দ ইঞ্চি অ্যাভেলেবেল রয়েছে। তো এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর র্যাম রোম যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে প্রাইসটা জাস্ট অ্যাড হবে র্যাম এবং এসএসডির দাম। তো এটার পাশাপাশি আমাদের কাছে ফিফটিন পয়েন্ট সিক্স এর আরেকটা কালেকশন রয়েছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে কোর I five এর eleven generation, H P EliteBook eight five zero G eight model, Intel Core i five এর ইলেভেন জেনারেশন। সেটাতে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, fifteen point six borderless nano bezel display পাবেন। এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোর ফিঙ্গার লোগো দিয়ে। তো এটাতে কি কি পোর্ট থাকছে, পোর্টগুলো আমি একটু দেখাচ্ছি সংক্ষেপে। এখানে ফার্স্টে একটা চার্জিং পোর্ট পাবেন, একটা ইউএসবি পোর্ট, পাশে একটা এইচডিএমআই, পাশাপাশি দুইটা টাইপ সি পোর্ট পাবেন। এবং অপোজিট পাশে এখানে যদি দেখি, এখানে ফার্স্ট একটা লক অপশন থাকবে, একটা ইউএসবি পোর্ট, পাশাপাশি একটা হেডফোন জ্যাক থাকবে। তো এইচপি এলিট বুকের eight five zero G eight Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রোডাক্ট আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ষট্টি থেকে সাতষট্টি হাজার টাকা, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা। মাত্র চৌষট্টি হাজার টাকায় আপনারা ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো সরাসরি ভিজিট করে আমাদের শপে এসে আপনারা অবশ্যই দেখে শুনে পারচেস করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Multiplan City Centre, level three, তিনশো তেত্রিশ নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকছে।
পনেরো দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। পনেরো দিন আপনারা বাসায় চেক করবেন, যদি কোনো প্রবলেম ফেস করেন সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রোডাক্ট রিপ্লেস করে দিব এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই থাকবে। তো এগুলোর পাশাপাশি অনেকে চান যে থ্রি সিক্সটির ভিতরে একটু প্রিমিয়াম কালার কম্বিনেশন এবং লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য আমাদের কাছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই রয়েছে। H P Elite Dragonfly Intel Core i ফাইভের এইট জেনারেশন, একদম super fresh condition, four finger logo, মানে কালারটা খুবই ইউনিক কালার, একদম স্লিম লাইট ওয়েট। এটা স্লিমনেসটা থিকনেসটা আপনারা দেখেন, একদম স্লিম প্রোডাক্ট। যারা একটু লাইট ওয়েট চাচ্ছেন, ট্রাভেল করবেন এবং touch screen three sixty rotate tab হিসাবে ইউজ করতে চাচ্ছেন, একদম fresh condition, Intel Core i ফাইভের eight generation H P Elite Dragonfly, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে। তো এই প্রোডাক্টটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে, বাট আজকের ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। মাত্র সাতচল্লিশ হাজার টাকা আপনারা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে H P Elite Dragonfly Core i ফাইভের এইট জেনারেশন এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো আজকে আমরা বেশ কিছু কালেকশন দেখানোর চেষ্টা করছি। এর বাইরে আমাদের স্টকে অ্যাভেলেবল অনেকগুলো মডেল রয়েছে H P EliteBook, H P ZBook, H P Pavilion সিরিজের মধ্যে। তো আপনাদের যেই নির্দিষ্ট যদি কোনো মডেল পছন্দ থাকে অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে জানাবেন, আমরা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।